পাশে কিন্তু হিউজ বাইকের কালেকশন আছে, দেখেন হিউজ বাইকের কালেকশন আছে এই পাশটায়, আমরা একটু দেখাবো।
ফার্স্ট মালিকের গাড়ি ছাড়া গাড়ি নেই ভাই। দেখেন না কে ভাই, এফজেড আছে, এফজেড আছে ভাই। আজকে 55,000 টাকা এফজেড আছে। Free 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 bike দিব একবারে ফ্রি, বিশ্বাস হইতাছে না? আজকে একবারে ফ্রি দিব বাইক, আমাদের সাথে থাকেন। আমরা কিন্তু আজকে প্রত্যেকটা বাইক দেবো একবারে মিড বাজারের ভিতরে। আছে কিন্তু পালসার আছে, আরটিআর আছে, সুজুকি ভাই, প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্লেট দেখেন, একদম ধামাকা করে দিব।
প্রত্যেকটা ডিজিটাল প্লেট।
জি ভাই, প্রত্যেকটা ডিজিটাল প্লেট। এই যে untouch engine, untouch engine, untouch engine, মিস্ত্রি এনে চেক করে নেবে, টাচ প্রুফ করতে পারলে জরিমানা দিব।
আচ্ছা
আজকে বাইক দিব একদম টোটালি ফ্রি। বাইক নেবেন, একটা টাকা লাগবে না, এক পয়সা লাগবে না, বাইক দিব একবারে ফ্রি।
আচ্ছা,
বিশ্বাস হচ্ছে না? আমাদের সাথে থাকেন, কন্টিনিউ করেন। আমরা বাইক দেখিয়ে দিচ্ছি কোন বাইকটা দিব ফ্রি। দেখেন না কে ভাই, এই যে এফজেড আছে, এফজেড আছে ভাই। আজকে 55,000 টাকা এফজেড আছে। শুধু কি এফজেড আছে, কিন্তু ডিসকভার, টিভিএস কি নাই, সুজুকি ভাই, সুজুকি হায়াতি 45,000 টাকায় ভাই, 19-এর মডেল, ভাবা যায় ভাই। আজকে প্রত্যেকটা বাইক ধামাকা অফারে দিব। ডাবল ডিস্কের বাইক, আনটাচ ইঞ্জিনের বাইক, কি বাইক নাই। এই যে ব্যবস্থা খুঁজে মাত্র 22,000, 22,000, 24,000। আজকে কি বাইক লাগবে, মাথা নষ্ট করে দামে আজকে গাড়ি দিব ভাই।
ওকে, সো সবাই কি করতে হবে
আজকে ফ্রি বাইকটা নিতে হলে কি করতে হবে জানিয়ে দিব। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন।
জানাই দিব।
আর ফ্রি বাইকটা নিতে হলে শেয়ারটা কিন্তু বাধ্যতামূলক, ফ্রি জি শেয়ার বাধ্যতামূলক।
শেয়ার বাধ্যতামূলক,
আসেন ভাই দেখিয়ে দিই, অনেক কম দাম থাকবে
আজকে কম দাম থাকবে, কম দাম না হলে কিন্তু ফাটা ফেলবো আপনারে।
জি। আর এই বাইকগুলি নেওয়ার জন্য কোথায় আসবেন?
কোথায় আসবে?
যে যেখান থেকে আসেন, যে যেখান থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে এক গাড়িতে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন।
আচ্ছা,
ব্রিজ এসে ব্রিজের পশ্চিম সাইডে নেমে খালি বলতে হবে ভাই এখানে খোলাপাড়া চায়না গার্মেন্টসটা কই, গার্মেন্টসের সামনে এসে বাইকের দোকান যে কারো জিজ্ঞাসা দেখায় দিব।
ওকে,
আসতে সমস্যা হবে? কোনো সমস্যা নাই, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের সুযোগ করে দিছি। আপনি ঘরে বসে থেকে মাত্র 10,000 টাকা বায়না দিবেন।
কুরিয়ারে বাইক আছে।
কোন গাড়ি লাগবে আপনার? হাং লাগবে, এফজেড লাগবে, ডিসকভার লাগবে, কোনটা লাগবে আপনার? মাত্র 10,000 টাকা বায়না দিয়ে যেই গাড়ি বলবেন আমরা ওই গাড়ি পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ারে।
আচ্ছা,
তবে গাড়ির দাম যদি 55 থাকে, কুরিয়ারে নিলে 3,000 টাকা বেড়ে যাবে, যেটা ভাড়া, কুরিয়ার ভাড়া 3,000 টাকা, প্যাকেটিং চার্জ সহ।
ওকে ওকে, সো সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন। আজকে আমরা দেখিয়ে দিচ্ছি কোন বাইকটা আসলে আমাদের কেজিএফ বাইক কোনটা এবার ফ্রিতে হচ্ছে, সেটা কিন্তু আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর কি মোবাইলে কথা বলতেছেন, কথা বলেন, সমস্যা নেই। শাকিল ভাই ফ্রিডম বাইক দেখান। আচ্ছা, ওই যে ওই যে ওই যে ওই বাইকটা আমরা দেবো ফ্রিতে। তার আগে আমরা কিছু বাইক দেখিয়ে নিই, আর আপনারা একটু তাড়াতাড়ি জয়েন করেন, বেশি বেশি জয়েন করেন, ইনশাআল্লাহ জয়েন করলে কিন্তু হয়ে যাবে আমাদের সাথে আজকে খেলা। ওকে, যে যেখান থেকে দেখছেন সবাই একটু শেয়ার করে দেন। ভাই কোনটা শুরু করবো?
ভাইজান আচ্ছা বলেই দেই, এই যে বাইকটা দিব টোটালি ফ্রি। দেখেন বাইকটা দিব একদম টোটালি ফ্রি।
ফ্রি বাইক।
এটা কিন্তু 3 পার্ট হ্যান্ডেল, মড করা, মডিফাই করা, ইঞ্জিনটা ভাই সুপার ডুপার ফ্রেশ, সেলফ কিন্তু আছে, সেলফ আছে,
আচ্ছা, সব আছে। বৃষ্টি হচ্ছে তো, বাইরে বৃষ্টি হচ্ছে ভাই, আমার ক্যামেরা ট্যামেরা তো ভিজে যাবে।
3 part handle, A to Z all okay ভাই, কোনো কাজ কাম করা লাগবে না, একদম টিপটপ কন্ডিশনে আছে।
Three part handle, কোনো কাজ কাম করা লাগবে না।
দুইটা ফগলাইট লাগানো, সামনে একটা লাইট লাগানো, দুইটা মাথা মিটার লাগানো, আর কি নাই কি নাই এই গাড়িতে, সব আছে ভাই, A to Z.
ওকে, দুইটা ফগ লাইট, সবকিছু একবারে ওকে আছে না? সবকিছু কিন্তু ওকে আছে।
KGF বলেন, টেম্পারেচার বলেন, যেটা বলেন ওইটা এটা।
আচ্ছা আমরা দেখা দেবো পরে। ওকে, এই যে ভার্সন 2 আছে, ভার্সন 2 কিন্তু হবে 2,05,000 টাকা ভার্সন 2।
যদি কোনো ভাই আজকে এই ভিডিওটা শেয়ার করে, আজকের এই ভিডিওটা শেয়ার করে একটা কমেন্ট করে, কমেন্টে ওনার নাম আর ওনার মোবাইল নাম্বার চারটা অক্ষর যদি লিখে দিয়ে যায়, এভাবে যতগুলো ভাই শেয়ার করে কমেন্ট করবে, শেয়ার করে কমেন্ট করবে, প্রত্যেকটা ভাইয়ের কমেন্ট আমি নিজ দায়িত্বে নিয়ে রেখে দিব একটা জায়গাতে। এই মাস শেষে ফ্রি লটারি দিব, লটারিতে যে ভাই নাম উঠবো এবারে একবারে টোটালি বাইকটা ফ্রি দিব।
আচ্ছা, টোটালি বাইক ফ্রি।
বাইকটা কে পাচ্ছে কে পাচ্ছে পুরো হিসাবে ভিডিও করে দিব, পাশাপাশি এভাবে ছবি থাকবে, এভাবে ছবি থাকবে, যেভাবে এইভাবে ছবি থাকবে।
এভাবে ছবি থাকবে না? আচ্ছা, ছবি কিন্তু আছে প্রথম।
এটা কিন্তু প্রথম বিজয় ভাই।
আচ্ছা, দ্বিতীয়টা ছবি তোলা হয় না এখনো।
দ্বিতীয়টা ছবি তোলা হয়েছে, ছবিটা বের করতে দিছি, আসে নাই এখনো।
আচ্ছা আচ্ছা,
জি ভাইজান, এটা হচ্ছে পালসার 2014-15 মডেল, 25 পর্যন্ত ডিজিটাল নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক। গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা start, digital meter, running meter, দেখেন মিটারটা দেখেন, একদম একদমই A to Z সবকিছু ওকে আছে, ঠিক আছে।
রানিং মিটার, ওকে,
পাশাপাশি চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই ভাই,
টায়ারের কন্ডিশন সব কিছু কিন্তু ভালো আছে।
সবকিছু ভালো আছে।
ওকে,
ইঞ্জিনের সাউন্ডটা সুপার ডুপার ফ্রেশ, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের একটা পালসার আজকে ধামাকা অফারে দিয়ে দিব ভাই।
আচ্ছা, ওকে,
আজকে এই পালসারটা দিব অনলি 78,000 টাকায়, 78,000 টাকা Pulsar, digital smart card, update কাগজ, ফার্স্ট মালিক, নাম ট্রান্সফার এনিটাইম।
78,000 টাকায়। দেখেন দেখেন মাত্র 78,000 টাকায় কিন্তু পালসার পাচ্ছেন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আর তাছাড়াও কিন্তু ফ্রি বাইক আপনারা পাবেন অবশ্যই। সবাই লাইভটা শেয়ার করে দেন। ভাই শাকিল ভাই আমাদের কেরানীগঞ্জ কবে আসবেন? ইনশাআল্লাহ চলে আসবে। আরটিআর কথা বলছেন, মিস করছি, আবার বলেন। আরটিআর আমরা বলি নাই, আরটিআর এখন যাচ্ছি। আচ্ছা, আরটিআরটা সবাই শেয়ার করে দেন।
আরটিআর ভাইজান, আমরা কিন্তু ভিডিও এখনই শুরু করলাম, এতক্ষণ শুরু করি নাই। হ্যাঁ, একটু শেয়ার দেন, একটু শেয়ার দেন প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট করতেছি, একটা করে শেয়ার দেন ভাইজান, একটা করে শেয়ার দেন ভাইজান।
আচ্ছা আচ্ছা, একটা করে শেয়ার দেন সবাই।
এই যে আরটিআর, অ্যাপাচি আরটিআর, হ্যাঁ, এটা digital number smart card, 2015 model, year of manufacture দেখে নেবেন।
আরটিআর, ওকে, 15।
2015 মডেল, 16তে নাম্বার, 26 পর্যন্ত আপডেট করা আছে।
আচ্ছা আচ্ছা,
এক টাকার কাজ নাই গাড়িতে, একদম টিপটপ কন্ডিশনে আছে, সেলফের গাড়ি ভাই। হ্যাঁ, ডিস্ক ব্রেকের গাড়ি, পাশাপাশি ডিজিটাল মিটার, একদম আপডেট একটা গাড়ি, হোয়াইট কালার বাইক।
ওকে,
এটা দেবো ভাই আজকে ধামাকা অফারে ভাই।
কত ভাই?
এটার দাম আছে না ভাই 75,000 টাকা, আজকে দিব 62,000 টাকায়, 62,000 টাকায়।
তা তো আছেই। কত? আরটিআর 62,000 টাকায়।
জি, ফার্স্ট মালিকের গাড়ি ছাড়া গাড়ি নেই ভাই।
পাশে কিন্তু হিউজ বাইকের কালেকশন আছে, দেখেন হিউজ বাইকের কালেকশন আছে এই পাশটায়, আমরা একটু দেখাবো। আচ্ছা, এর পাশাপাশি আরেকটা সুজুকি হায়াতে দেখতে পাচ্ছি,
আরো একটি সুজুকি হায়াতি ভাই, একদম টিপটপ কন্ডিশন আছে, নতুন অবস্থায় আছে, পিস্টন মিস্টন সবকিছু ভাই ওকে আছে, আটটা ইঞ্জিন, সেলফ টোকা টোকা স্টার্ট।
আনটাচ ইঞ্জিন। ওকে,
সাউন্ডটা দেখছেন ভাই, মারাত্মক সাউন্ড, একদম নতুনের মতো বাইক।
একদম
এটা কিন্তু জাপানি বাইক ভাই, সুজুকি হায়াতে, এটা হচ্ছে জাপানি, Dhaka digital metro, digital number, smart কার্ডের বাইক, একদম টিপটপ কন্ডিশন আছে
জাপানি বাইক, ঢাকা মেট্রো নাম্বার। আচ্ছা, নাম্বারটা দেখছেন কি? 32 66 55, বিভিএবি নাম্বার।
ভাই, ভিআইপি নাম্বার ভাই, ভিআইপি নাম্বার। হ্যাঁ, এই বাইকটা যদি কোনো ভাই করে করে ইনশাল্লাহ জিতবে। তবে এই বাইকটাতে এক টাকাও কাজ করা লাগবে না আপনার, এক টাকারও কাজ করা লাগবে না।
এক টাকা কাজ করা লাগবে না।
এই বাইকটা দিব আজকে বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন অনলি 55,000 টাকায়। আনটাচ ইঞ্জিন চেক করে নেবেন ভাই।
55,000 টাকায়। এর পাশাপাশি তারপর TVS Metro Plus, Metro Plus কি ভাই এটা?
TVS Metro না তো ভাই এটা, ভাই এটা মেট্রো প্লাসও না ভাই, ভাই এটা তো আগুন ভাই।
আগুন
এরকম নতুন গাড়ি কখনো পাইছেন ভাই ভাঙ্গাচুরা দোকানে ভাই?
না না,
একদম নতুন গাড়ি ভাই, প্যাকেট গাড়ি, ডিজিটাল নাম্বারে গাড়ি, ফার্স্ট মালিক, নাম ট্রান্সফার যে কোনো সময় হবে, smart card, digital number, A to Z all okay আছে।
প্যাকেট গাড়ি। ওকে,
হ্যাঁ, আর গাড়ির চাকা দুটো নতুনের মতো, আনটাচ ইঞ্জিন, মিস্ত্রি নিয়ে চেক করে নেবেন, double 3D monogram special edition.
আচ্ছা
হ্যাঁ, একবারে টোটালি যা আছে সবকিছু আনটাচ এবং অরিজিনাল কালার।
রাইট।
এই বাইকটা দিব আজকে ধামাকা অফারে ভাই।
কত ভাই?
এই বাইকগুলো, এই ক্যাটাগরি বাইকগুলো ভালো ভালো শোরুমে 85,000 80,000 টাকা বিক্রি আছে।
আচ্ছা তা আছে
আজকে বিডি বাইক গ্যালারি দিবে 68,000 টাকায়, 68,000 টাকায়।
68,000 টাকায়। দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার।
টিভিএস এর স্ট্রাইকার, টিভিএস এর স্ট্রাইকার একদম টিপটপ কন্ডিশনে আছে, untouch engine, Dhaka digital plate করা ভাই।
ওকে,
চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, ডিস্ক ব্রেকের বাইক।
ডিস্ক ব্রেকের গাড়ি,
হ্যাঁ, 125 সিসি। আসলে বাইক হলেই তো হয় না ভাই, বাইকের মতো বাইক লাগে, এগুলি হচ্ছে বাইকের মতো বাইক।
বাইকের মতো বাইক এটা। আচ্ছা,
হ্যাঁ, আর সামনে মাথা মতো দেখেন একদম টিপটপ কন্ডিশনে আছে।
টিপটপ কন্ডিশনে আছে।
এই বাইকটা দিব আজকে ধামাকা অফারে ভাই, এটা দিব আজকে অনলি 72,000 টাকায়, অনলি 72,000 টাকায়
কত? 72। টিভিএস স্ট্রাইকার পাচ্ছেন কিন্তু মাত্র 72,000 টাকায়। আরে এটা কি ভাই?
ভাই। এটা হচ্ছে টিভিএস এর ফিনিক্স,
ফিনিক্স স্ট্রাইকারের ইঞ্জিন কিন্তু এটা, জাতির ক্রাশ, আগুন।
জাতির ক্রাশ, untouch engine, digital number, smart card, update কাগজ ভাই।
আচ্ছা আচ্ছা,
চাকা দুটো ইনটেক অবস্থায় আছে, ইঞ্জিনটা টোটালি আনটাচ, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটা মাটে কিচ্ছু নাই ভাই।
ইনটেক অবস্থা। আচ্ছা,
Digital meter, running meter, running self, headlight indicator যা আছে সব কিছু ওকে।
সবকিছু ওকে আছে।
আর এটার একটা বিশেষত্ব দেখেন, এটা হ্যান্ডেল থেকে লাইট জ্বলে।
কি আবার আলো জ্বলে?
আর এই বাইকটা আজকে ধামাকা অফারে দিব।
ওকে, দাম কত?
এটা ভাই দাম আছে না 75, 65-তে দিয়ে দিছি, 62-তে দিছি আজকে, লয়ে যান, কোনো দামাদামি হবে না, 62-তে দিয়ে দিছি।
তা তো আছেই। 65, 62 তে 62,000 টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস ফিনিক্স। কারণ বাইকের প্রয়োজন সবারই আছে। আমাকে আজকে সকালে এক ছোট ভাই কমেন্ট করেছে, ভাই আমি ইন্টারমিডিয়েটে উঠেছি, মানে এসএসসি পাস করার পরে ইন্টারে উঠেছে, বাড়ি একটু দূরে, 10-15 হাজার টাকার বাইক চেয়েছে। তো তার মতো কিন্তু আমার অনেক ভাই আছে একটা বাইকের স্বপ্ন পূরণ, 10 থেকে 15 হাজার টাকা, 20 হাজার টাকা, 30 হাজার টাকা, সেই বাজেটের বাইক তো আছে। তাছাড়া কিন্তু আজকে ফ্রিতে একটা বাইক দেওয়া হচ্ছে। আর ফ্রিতে বাইক নিতে হলে করতে হবে এই লাইভটি যারা দেখছেন লাইভটি এখনই শেয়ার করতে হবে। যদি পেজটি ফলো না করেন পেজটি ফলো করতে হবে এবং আপনার মোবাইল নাম্বারের শেষের 4টা ডিজিট কমেন্ট করে যান। আমরা লটারির মাধ্যমে ভাগ্যবান বিজয়ীকে কিন্তু এই লাইভের মাধ্যমে লটারিতে ফ্রি বাইক দিয়ে দিব। এর পাশাপাশি দেখতে পাচ্ছি কি হাং, সিঙ্গেল ডিস্কের হাঙ্ক।
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের হাং। বাইকটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো, টাঙ্কিতে ট্যাপ টুপ গোসা ফুটা ফাটা কিচ্ছু নাই, একদম টিপটপ কন্ডিশনে আছে। চাকা দুটো একদম নতুনের মতো ভাই, একদম নতুনের মতো চাকা।
আচ্ছা,
আর ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক, গাড়ির টাঙ্কির ফুটাফাটি কিচ্ছু নাই, একদম ইনটেক আছে। এই বাইকটা নিতে পারবেন, ডিজিটাল নাম্বার 10 বছরের কিন্তু আপডেট কাগজ।
10 বছর,
এই বাইকটা নিতে পারবেন অনলি 65,000 টাকায়।
65,000 টাকায়,
পাইবেন না ভাই এই রেটে এই কালার হাং, শুধু হিরো হাং পাইবেন না 65,000।
মাত্র 65,000 টাকা পাচ্ছেন কিন্তু হিরো হাঙ্ক, একদম super duper fresh condition, FZS version 1,
হ্যাঁ, FZS version 1, 10 বছরের নাম্বার। এই গাড়িটা মোটামুটি ভালো আছে, এটা স্টিকার করা। হ্যাঁ, আপনারা চাইলে আপনাদের মন মতো স্টিকার করে নিতে পারবেন।
চাকাগুলো ভালো আছে,
গাড়িটার চাকা দুটো মোটামুটি ফ্রেশ। গাড়িটার যতই হোক এফজেড তো ইয়ামাহা ব্র্যান্ড, হ্যাঁ এফজেড বাইক, এই বাইকটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 55,000 টাকায়, অনলি 55,000 টাকা।
রাইট। 55,000 টাকায়। তবে দাম যেগুলো হচ্ছে একটাই না,
দাম যেটা হচ্ছে এখান থেকে 100 টাকা কম হবে না, একবারে ফিক্সড প্রাইস। আর এটা হচ্ছে Discover 125, digital number smart কার্ডের বাইক। চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, সেলফে সেলফে স্টার্ট হবে। এই বাইকটি নিতে পারবেন শুধুমাত্র 62,000 টাকায়, digital smart card.
Dhaka metro number, Dhaka metro digital smart card, যে কোনো সময় মালিকানা পরিবর্তন কিন্তু পসিবল।
জি,
ওকে, শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন। কত? 62,000 টাকায়।
অনলি 62,000 টাকায়।
দেখেন,
টিভিএস মেট্রো 65, 68, 70-এর নিচে পাওয়া যায়, আজকে 58,000 টাকায় দিব, 58,000 টাকা দিব।
না না, 58,000-এ
বাংলাদেশের যে কোনো জেলায় 3,000 টাকা কুরিয়ার ভাড়া, একবারে পলি সহ, মানে প্যাকেটিং চার্জ সহ 3,000 টাকা ভাড়া।
3,000 টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় নিতে পারবেন।
এরপরে সুজুকি হায়াতি,
সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি গাড়িটা টিপটপ কন্ডিশনে আছে। এটি কিন্তু জাপানি বাইক, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, সেলফের গাড়ি সেলফে স্টার্ট হবে, হেডলাইট ইন্ডিকেটর সবকিছু ওকে আছে।
সবকিছু ওকে আছে,
হ্যাঁ, আর গাড়ির চাকা দুটাই ফেলে আছে। সাউন্ডটা দেখছেন, আনটাচ ইঞ্জিন ভাই।
একদম মাখন সাউন্ড, Untouch engine.
জি, আর গাড়ির চাকা দুটো মোটামুটি ফ্রেশ, টাঙ্কিতে ট্যাপ টুপ গোসা ফুটা কিচ্ছু নাই।
ওকে ওকে,
হ্যাঁ, এই গাড়িতে 55 নিচে পাওয়া যাবে না ভাই, আজকে 44,000 টাকা দিছি, 44,000 টাকায়।
মাত্র 44,000 টাকায় সুজুকি হায়াতি রেড কালার।
জি, আরো একটি আছে বাইক, এটা হচ্ছে যারা ডিজিটাল যারা, গাড়িটার আউটলুকটা দেখেন না ভাই, একদম নতুন মতো আছে।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার খরচ হচ্ছে মাত্র 3,000 টাকা না?
3,000 টাকা।
3,000 টাকা।
জি, মাত্র 3,000 টাকা ভাড়া।
ওকে, তারপরে যারা,
এটা হচ্ছে যারা ডিজিটাল 110 সিসি গাড়ি, তেলের মাইলেজের রাজা ভাই, যারা তেলের মাইলেজের রাজা ডিজিটাল যারা, 110 সিসি বাইক, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা
চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, ডিস্ক ব্রেকের বাইক। এই বাইকটি দিব আজকে ধামাকা অফারে ভাই, এটা কিন্তু সেলফ স্টার্ট দেওয়া তারপর নেবেন।
ওকে ওকে, যারা
এটা হচ্ছে যারা ডিজিটাল যারা, এটা দিচ্ছি 38,000 টাকায়, 38,000 টাকায়।
38,000 টাকায়, এটা কি অন টেস্ট?
এটা one test showroom file আমার হাতে ভাই।
শোরুম ফাইল রেডি আছে কিন্তু।
জি, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে ভাই, দেখেন একদম টিপটপ কন্ডিশনে আছে, কালারটা যথেষ্ট পরিমাণ ভালো আছে ভাই, গোল্ডেন কালার বাইক, ঠিক আছে।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা মাত্র। ওকে, গোল্ডেন কালার একটা বাইক। ওকে, ডিজিটাল
এটা ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক, ডাবল ডিস্কের একটা বাইক ভাই। এটাতে লাভ হইব না ভাই, একবারে সীমিত লাভ হইব ভাই, কোনো মতো ডাইলে ভাত হইব ভাই, পোলা মাংস হইতো না ভাই।
কত ভাই? ডাল আচ্ছা, পোলা মাংস হবে না।
হ্যাঁ, ডাইলে ভাতে শুক্রিয়া ভাই।
ওকে
ডাবল ডিস্কের একটা বাইক, হলুদ কালার একটা বাইক, একদম টিপটপ কন্ডিশনে আছে, বড় একটা গাড়ি ভাই। এটা দেবো আজকে বিডি বাইক গ্যালারি থেকে 42,000 টাকা।
ওকে,
জি, 42,000 টাকা।
42,000 টাকায়, 42,000 টাকায় গোল্ডেন কালার ডাউন 150 সিসির বাইক।
যদি কোনো ভাই আমারে বিশ্বাস করে থাকেন, এই টার্বো গাড়িটা চোখ বন্ধ করে নিয়ে যান। এটা আনটাচ ইঞ্জিনের বাইক, আনটাচ ইঞ্জিনের বাইক, একদম টিপটপ কন্ডিশনে আছে, চাকা দুটোই ফ্রেশ।
তাই আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ, আর ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। আনটাচ হলেও অনেক সময় ইঞ্জিনে কাজ থাকে, এটা আনটাচ প্লাস কাজ কাম নাই, একদম টিপটপ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা,
এই ইঞ্জিনটা খুবই ভালো, আমি নিজে মোবিল চেঞ্জ করছি, নতুন ব্যাটারি লাগাইছি।
ওকে,
হ্যাঁ, আপনাদের নিয়ে কাজ করা লাগবে না, একদম টিপটপ কন্ডিশনে আছে। এই নাম্বার করা এই বাইকটা, এটা দেবো আজকে বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন অনলি শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম 42,000 টাকায়।
42,000 টাকা।
42,000 টাকা, 42,000, 42,000 আছে।
এটা 42, এটাও 42, দুইটাই কিন্তু 42,000 টাকা। আচ্ছা, এক সাইড থেকে চলে যাই।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রিডমের এলিমেন্ট। আমি মুখ দিয়ে বলছি, চালায় খুব মজা পাইবেন।
ফ্রিডম।
গাড়িটা নেওয়ার পরে ফোন দিয়ে বললেন, যদি মজা না পান তারপর বললেন, অনেক মজা পাইবেন ভাই।
আচ্ছা, ফেরত
একদম টিপটপ কন্ডিশনে আছে, চাকা দুটো ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
না।
এটা অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমার হাতে আছে। এই বাইকটা দিব অনলি 22,000 টাকায়।
কত দাম? 22,000 টাকায়।
ভাই 22,000 টাকার বাইকে কয় টাকা লাভ করছি বলেন? আপনারা অনেকে দূর দূরান্ত থেকে এসে দামাদামি করেন, ভাইজান দামাদামি করেন না, লজ্জা পাই, দিতে পারি না। 22,000 টাকায়।
ওকে, তারপর এটা
হ্যাঁ, পাশাপাশি আছে ডায়ন।
ডাউন
ডায়ন এটা কিন্তু সেলফ স্টার্টের বাইক, এটা on test showroom file, file আমার হাতে ভাই।
সেলফ স্টার্টের বাইক।
পিস্টনে কোনোটারই কাজ করা লাগবে না, আমার ছোট হোক বড় হোক ফ্রি হোক, কোনো বাইকে পিস্টন কাজ করা লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। আমার গাড়ি নিয়ে যাইতেছেন 10 কিলো চালাইছেন, রাস্তায় গিয়ে বন্ধ হয়েছে এরকম না ভাই, ইঞ্জিন সিজ খাইবো না, ঠিক আছে ভাই। এই বাইকটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা ভাই।
22,000 এটাও
এটা ইয়ামাহা লিভারু, সিট কভারটা একটু এই ময়লা আছে বা এটা আমি চেঞ্জ করে দিব, এটা আমি চেঞ্জ করে দিলে গেটআপটা চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইয়ামাহা লিভারু, ময়লা আছে। আচ্ছা আচ্ছা
দুটা গ্লাস লাগিয়ে দেওয়ার চেষ্টা করবো যদি আমার কাছে থাকে, খুঁজে দেখবো।
আচ্ছা,
হ্যাঁ, চাকা দুটোর কন্ডিশন মোটামুটি ভালো। যারা অল্প টাকায় একটা বাইক কিনে পাঠাও এবং রাইড শেয়ার করতে চান, যদি ড্রাইভিং লাইসেন্স থাকে 29 সাল পর্যন্ত রাইড শেয়ার করতে পারবেন। এটা কিন্তু 29 সাল পর্যন্ত কাগজ করা আছে, জি আপডেট করা আছে।
29 সাল পর্যন্ত। আচ্ছা, 29 পর্যন্ত কাগজ মেয়াদ, মানে আজীবনের কাগজ কিন্তু।
আপনি নিজে অনলাইন চেক দিয়ে নেবেন, যদি অনলাইনে গাড়ি থাকে তারপর কিনবেন, যদি না থাকে কেনার দরকার নেই।
আচ্ছা,
বিজয় গাড়ি বিক্রি করে না, কাগজ বিক্রি করে।
কাগজ বিক্রি করে।
আমার প্রত্যেকটা কাগজ অনলাইন চেক দেওয়া এবং ফার্স্ট মালিকের বাইক, নাম ট্রান্সফার এনি টাইম হবে।
আচ্ছা,
এই বাইকটা দিব বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি 24,000 টাকায়, অনলি 24,000 টাকায়।
কত? 24,000 টাকায় কিন্তু পাচ্ছেন ইয়ামাহা ব্র্যান্ডের ইয়ামাহা লিভারু বাইক, অ্যালোরিং চাকা,
অ্যালোরিং চাকা, টায়ার মতো ভাই। আর পাশে আছে বুলেট, দুইটা বুলেট আছে ভাই।
ব্যাংক বুলেট।
বুলেট কিন্তু আরো আসতেছে, হ্যাঁ আরো আসবে, তবে এগুলো 3D logo, ওগুলো 3D logo নাও হতে পারে।
আর আসতেছে। আচ্ছা,
যারা 3D লোগোর বুলেট নিতে চান এখনই অর্ডার করে ফেলেন, বুলেট আরো আসবে। এই দুটো হচ্ছে ঢাকা ডিজিটাল নাম্বার করা আছে, দুইটার ইঞ্জিন সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, সেলফ স্টার্ট দিয়ে দেবেন, আনটাচ ইঞ্জিন ভাই, ডিস্ক ব্রেকের বাইক।
ওকে, আনটাচ ইঞ্জিন দুটারই।
জি, দুটোরই আনটাচ ইঞ্জিন, ডিস্ক ব্রেকের বাইক।
আচ্ছা
চাকা দুটোই মোটামুটি খুবই ভালো আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, টাঙ্কিতে কোনো ফুটাফুটি ট্যাপটুপ নাই।
না,
এই ব্ল্যাক কালারটা নিতে পারবেন অনলি 35,000 টাকায়।
35,000,
অল্প টাকায় বাইক কিনে রাইড শেয়ার করতে পারবেন মাত্র 35,000 টাকায়।
35,000 টাকায়। আচ্ছা, আর নীল কালারটা
পাশাপাশি আছে আরো একটি বুলেট, এটাও টিপটপ কন্ডিশনে আছে, চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। এটাও দিলাম 35,000 টাকা, এটা 35,000 টাকা।
এটা 35।
আমার অনেক ভাই আছে 1 লিটার তেল ভরে সারাদিন চালাতে চায়, তাদের জন্য হচ্ছে এই ছোট একটা বাইক। বাইকটা ছোট হলে কি হবে ভাই, জাল বেশি।
ছোট মরিচের ঝাল বেশি,
Untouch engine, untouch engine, one test, showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
আগুন। এটা তো আনটাচ ইঞ্জিন 100% হবে। আচ্ছা,
একদমই নতুনের মতো আছে, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, 1 লিটার তেল ভরলে অনেক ভালো মাইলেজ দিবে।
দাম কত?
এই বাইকটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 35,000 টাকায়।
ওকে, 35,000।
অনলি 35,000 টাকার মতো নতুন গাড়ি, নতুন মডেল।
মানে এটাও 35, 35, 35, এটা হচ্ছে 24, আর এটা হচ্ছে 22,000 টাকা করে।
জি ভাই,
যে বাইকটি ঠিক আছে, একবারে ইঞ্জিন টিঞ্জিন থেকে শুরু করে যা আছে সব ভালো। আর ফ্রিতে বাইক, ফ্রিতে বাইক হলে যে আপনাদের খারাপ বাইক দিবে এমন না। ক্যাফে রেসার কেজিএফ টাইপের এই বাইকটা পাবেন কিন্তু আপনারা ফ্রিতে। ফ্রিতে বাইক নিতে হলে করতে হবে কি ভাই, আরেকটা বার বলে দেন,
অবশ্যই ভিডিওটা বাধ্যতামূলক শেয়ার দিতে হবে, আর শেয়ার দিয়ে একটা ছোট্ট করে কমেন্ট করতে হবে। যে ভাই শেয়ার দিয়ে কমেন্ট করে রাখবে ওই ভাইরই কমেন্টটা উঠবে।
মানে কমেন্টটা কি কমেন্ট করতে হবে?
আপনার নাম এবং মোবাইলের চারটা অক্ষর।
মোবাইল নাম্বারের শেষের 4টা ডিজিট, যেন আমরা বুঝতে পারি যে কে শেয়ার করেছে এবং লটারিতে তার নাম্বারগুলো আমরা রেখে দিব নাকি?
জি হ্যাঁ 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 হ্যাঁ, মিলিয়ে দেখবো, রেখে দিব।
ওকে, রেখে দেবো। তো লোকেশনটা একবার বলে দেন।
যে যেখান থেকে আসেন, নরসিংদী গাড়িতে ওঠে ঘোড়াশাল ব্রিজ, আর ব্রিজ হিসেবে বলতে হবে Kholapara China garments. Kholapara China garments bridge থেকে 2 মিনিট ভিতরে এই চায়না গার্মেন্টস, এটাকে এবিএল বলে, এবিএল গার্মেন্টস অথবা চায়না গার্মেন্টস।
এবিএল গার্মেন্টস বলে।
এই গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি, সাথে শহীদ মিনার আছে, মসজিদ আছে।
আচ্ছা আচ্ছা।